আমেরিকার one of the biggest mall American Dream মলে গিয়েছিলাম। তো হঠাৎ করে আসলে প্ল্যান করে যাওয়া, ওরকম কোনো আইডিয়াই ছিল না যে আমরা যাব। বাট এই মলটা এত বড়, একদিনে তো কভার করা একেবারেই অসম্ভব। জাস্ট আপনাদের প্রথমে আমি একটা ইন্ট্রো দেখাচ্ছি, আর পরবর্তীতে বিস্তারিত ভিডিওটা দেখাবো। আর একটা কথা না বললেই না, আসলে এখানে যদি আপনি পুরোপুরি দেখতে যান তাহলে অনেক সময় লাগবে, আর পুরো মলটা আমরা কভার করতে পারিনি, মানে আমরা তিন ভাগের এক অংশ শুধুমাত্র কভার করেছিলাম। সো বুঝতে পারছেন কি অবস্থা, মানে এটা এত বড় একটা মল। আর আমি এই ভিডিওটা যতটুকু ক্যাপচার করেছি আমি দুইটা পার্টে করব। I mean, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা প্রথম পার্ট, আর পরে দ্বিতীয় একটা পার্ট দিব। সো যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি চাইছি না সম্পূর্ণ ভিডিওটা একবারেই দিব। তো এই ভিডিওটা দেখার পর নেক্সট ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টেড। আচ্ছা, সেটা যাই হোক, এখন মূল ঘটনায় আসি। তো আপনারা কিন্তু দেখতে পারছিলেন, তো আমি যে ফার্স্টে এন্ট্রি নিয়েছি, সো ফার্স্ট লুকটা এরকমই। আর ওই যে বললাম, তিন ভাগের এক অংশ দেখেছি, আরও অনেক জায়গা আছে যেটা আমরা যেতেই পারিনি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, কোথাও দাঁড়িয়ে যে একটু ভিডিও নেব সেটাও করতে পারছিলাম না, মানে কন্টিনিউয়াসলি আমরা হাঁটছিলাম, হাঁটার উপরেই ভিডিও করছিলাম, মানে স্টপ থেকে ভিডিও করা পসিবল না, কারণ এটা অনেক বড় জায়গা। রিল্যাক্সে পুরো মলটাকে কভার করা একেবারে ইম্পসিবল। আর এই মলে কি নেই, মানে শপিং করা থেকে শুরু করে রাইডস, বাচ্চাদের জন্য কিডস জোন, তারপরে রেস্টুরেন্ট, বিভিন্ন ব্র্যান্ডের এখানে কাপড়, পোশাক বা যে বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর। আর আমি তো এরকম মানে স্লোলি ভিডিও করতে পারছিলাম না যে আপনাদেরকে আরও ভালোভাবে ইন ডিটেলসলি দেখাবো, কারণ আমি এত ফাস্টলি হাঁটছিলাম আর দেখছিলাম, মানে হাঁটার উপরে দেখছিলাম, তাতেই আসলে কভার করতে পারছিলাম না। এটা এত বড়, এত জায়গা আর ভীষণ সুন্দর, মানে এটা ভিডিওতে এতটা ক্যাপচার করতে পারছিলাম না, এটা এত সুন্দর। এটা আমেরিকার one of the biggest mall, আমাদের নিউ জার্সির মধ্যে সব থেকে বড় একটা মল। আর এটা যে কত সুন্দর আর কতটা মানে লাক্সারিয়াস একটা মল। আর আসলে খুবই পিস ফিল করছিলাম আজকে এখানে, আর খুবই এনজয় করেছি। সো সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় রাইড শেয়ার করলাম আর কোনটা কোনটা এক্সপ্লোর করেছি, সেটা নেক্সট ভিডিওতে থাকবে। তো এখানে এন্ট্রির পরে দেখলাম এরকম একটা রোবট ওরা একটা সামনে রেখে দিয়েছে একদম এন্ট্রিতে। রোবট নিয়ে যদিও আমার কোনো ধারণা নেই, তো তারপরেও আর কি একটু দেখছিলাম যতটুকু পসিবল। আর একটা কথা না বললেই না, এই প্লেসটা যে এত সুন্দর, মানে মারাত্মক লেভেলের সুন্দর, এটা সামনে থেকে মানে চোখ জুড়ানোর মতো এমন একটা মানে পরিবেশ এইখানে। মানে এদের ফ্লোর থেকে শুরু করে, মানে আমি যে হাঁটছিলাম সেই হাঁটার ফ্লোরটা এত সুন্দর করে এটা এই যে রেডি করা, আমি একটু হালকা হালকা ভিডিও নিয়েছি। আর সামনে আর মানে দেখতেই পাবেন এটা কতটা সুন্দর। আর এখানে অনেকগুলো ফটো বুথ আছে, মানে এখানে এরকম করে মানে সেট আপ করা, চাইলে বসে ছবি তোলা যাবে। আর এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, পার্কিংয়ে যতটুকু টাকা লাগে আর কি। আমরা মনে হয় $5.50-এর মতো পার্কিং খরচ দিয়েছি, এটা তেমন বেশি না, একদম সামান্য। আর পার্কিং লট তো বিশাল বড়, সো যে ব্লকে রাখবেন না কেন একটু আর কি বুঝে রাখতে হয়, কারণ গাড়ি হারিয়ে যায় বা লোকেশন হারিয়ে যায়, ট্র্যাক করা কষ্ট হয়ে যায়। আর এই সিনটা যে কত সুন্দর, এই প্লেসটা, ট্রাস্ট মি, আমি ভিডিও থামতে পারছিলাম না। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, পানির ক্রিস্টাল ওয়াটার এত পরিষ্কার, এত সুন্দর। আর আমেরিকা কত ডিসিপ্লিন একটা কান্ট্রি, জাস্ট লুক, একটা জিনিস খেয়াল করেন যে পরিবেশটা কত পরিষ্কার, কত সুন্দর, মানে ফ্লোরগুলো কোনো আবর্জনা, ময়লা এগুলা কিছুই নেই। আর এইখানে অনেকগুলো কয়েন, মানে এখানে অনেকে যে ভিজিটররা, একটা জিনিস খেয়াল করেন, এখানে যে আমেরিকান যে পেনি, নিকল, ডাইম, যার কাছে যেটা ছিল তারাই এখানে দিয়ে রেখে গেছে। সো এখানে অনেকগুলো কয়েন, মানে একদম দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আরেকটা আমি আপনাদেরকে পরে ভিডিওটা দেখাবো। আর উপরে যখন রাত্রের একটা ভিউ, রাত্রের ভিউটা মারাত্মক লেভেলের সুন্দর। মানে যখন আমরা সেকেন্ড ফ্লোরে বা থার্ড ফ্লোরে যাই, উপর থেকে মানে মনে হচ্ছিল যে ডায়মন্ডের মধ্যে এরকম শাইনিং দিচ্ছিল। মানে এ পুরো মানে এই যে যে ফোয়ারাটা, ওয়াটার, এই পানির ফোয়ারা তৈরি করেছে, এই সম্পূর্ণ ফোয়ারাটা একদম ঝিকঝিক ঝিকঝিক করছিল, এত গ্লেজি, এত সুন্দর, মানে উপর থেকে মানে খুব সুন্দর করে অ্যাকচুয়ালি অর্গানাইজড করা। আর এখানে বাচ্চারা আসলে অনেক মজা পায়, আর কারণ এখানে বাচ্চাদের জন্য অনেক কিডস জোন, তারপরে খুব সুন্দর সুন্দর এই যে এখানে বাচ্চাদের জন্য টয় শোরুম অনেকগুলো ছিল, আমরা একটাতে ঢুকেছিলাম। সো তারপরে আর এখানে আসলে একটু এক্সপেন্সিভও বেশি, কারণ যে জিনিসটা বুঝলাম আর কি, এমনিতেই তো আমেরিকার সব কিছু এক্সপেন্সিভ, বাট এটা একটু ব্র্যান্ডের জায়গা তো, এখানে জিনিসের কোয়ালিটিও ভালো, আবার দামটাও অনেক বেশি, যেটা আমাদের আসলে মানে আমাদের মিডল ক্লাসের জন্য এই মল না, জাস্ট আমরা ঘুরতে গিয়েছিলাম বা কোনো কিছু কিনবো, এই শপিং করার চিন্তা করে কিন্তু আমরা যাইনি। সো এই ড্রিম মলটা তো আমাদের নিউ জার্সির সব থেকে আমেরিকার মধ্যে one of the most big একটা মল। সো আমরা এটা দেখার জন্য, এক্সপ্লোর করার জন্য মূলত গিয়েছিলাম, কোনো কিছু শপিং করার উদ্দেশ্যে না। আর এই যে বাচ্চাদের জন্য সব রকমের যা যা লাগে সব কিছুই এই বেবি স্টোরে আছে। এই যে ছোট বাচ্চাদের জন্য খাট, তারা যে একদম ছোট বাচ্চারা ঘুমায় তাদের জন্য যে সেপারেট খাটগুলো, আর কত সুন্দর টয়, ব্ল্যাঙ্কেট সব কিছু ইনক্লুডেড ছিল। আর এখানে যে বাচ্চাদের জন্য বেডরুম কিভাবে করতে হবে অর্গানাইজ, সব কিছুই আর কি একটা নমুনা দেওয়া ছিল। এটা হচ্ছে বেবি গার্ল, প্রথমটা দেখালাম সেটা হচ্ছে বেবি বয়ের জন্য। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে পিঙ্ক থিমের, মানে একটা বেবি গার্লের জন্য। সো এই সব কিছুই দেখছিলাম ঘুরে ঘুরে। আর আমরা আজকে প্রচুর হেঁটেছি, কারণ এত বড় মল বললামই তো প্রথমে, মানে ঘুরতে ঘুরতে দেখা যায় যে শেষ হচ্ছিল না, আমরা প্রচুর হাঁটাহাঁটি করেছি। বাট যাই হোক, খুব এনজয় করেছি জিনিসগুলো দেখে, অনেক একটা অভিজ্ঞতা হয়েছে। এখন আমরা আবার উপরে যাচ্ছি, কারণ আমরা নিচের ফ্লোরে ছিলাম, এখন সেকেন্ড ফ্লোরে যাব। তো এই সেকেন্ড ফ্লোরে আসার পরে আমরা উপর থেকে এখন ভিউটা দেখব। প্রথমে আপনাদের যে ভিউটা দেখিয়েছিলাম সেটা উপর থেকে দেখব। উপর থেকে আবার আরও বেশি সুন্দর, মানে আমি নিচ থেকে তো পুরোটা ভিউ নিতে পারছিলাম না। তো এই যে দেখেন, আর এটা আমি কি বলবো, মানে ভিডিওতে এতটা আসে না, এটা বাস্তবে নিজের চোখে সামনাসামনি দেখতে যে কতটা সুন্দর, মানে খুব পিসফুল একটা জায়গা। এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর অর্গানাইজড, কত নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর একটা জায়গা। তো উপর থেকেও দেখছিলাম, আর আমরা তো মানে নন স্টপ হেঁটেই চলছি, হেঁটেই চলছি, মানে আমরা দাঁড়ানোর স্টপ হওয়ার কোনো অপশন নাই। আমি তো মানে জাস্ট একটু ভিডিওর জন্য একটু একটু করে দাঁড়াই। আজকের এই দিনটা একদম it's like a haven ছিল। আর এই যে এই প্লেসগুলো আমরা সবটুকু কভার করতে যদিও পারিনি, তারপরেও চেষ্টা করেছি। আর এখানে একদম বড় বড় যত এক্সপেন্সিভ ব্র্যান্ডগুলো এই মলের মধ্যে আছে। সো আমরা জানিও যে শপিং করব না, সো জাস্ট একদম একটু রাউন্ড দিয়ে যাচ্ছিলাম। আর ওইখানে আমরা ভিজিটও করতে পারিনি, কারণ এত জায়গা ভিজিট করলে আমরা কভার করতে পারবো না, যেহেতু আমরা এমনিতে একটু আফটারনুন টাইমে গিয়েছিলাম। তো এখানে অনেকগুলো পার্ট আছে, আর কিডস জোন, তারপরে রাইড জোন, তারপরে ওয়াটার পার্ক, এই অনেক কিছু আছে। মানে যেটা আমার ড্রিম ছিল, অ্যাকচুয়ালি ড্রিম মল মানে কি, মানে ড্রিম মলের মধ্যে আমরা যেমনটা ড্রিম করি আসলে, বা যেমনটা আমরা অ্যাকচুয়ালি চাই বা এক্সপেকটেশন থাকে ওইরকমই। সো এখানে আরও অনেক স্পন্সরের এখানে ব্যানারগুলো দেওয়া আছে, মানে এখানে কি কি আপনারা এক্সপ্লোর করতে পারবেন, কি কি দেখতে পারবেন, সব কিছু এখানে মেনশন করা আছে। আর এখানে অনেক রকম ইন্টারন্যাশনাল ফুড কোর্ট আছে। So Thai, Japanese, Chinese, Korean, আপনি এখানে হালাল অনেক ফুড কোর্ট আছে।
সো তারপরে এই যে এইখানে কিছু বারও আছে, তো বার এই ডেকোরেশনগুলো সামনে থেকে একদম অ্যাস্থেটিক আর খুবই সুন্দর, এত পিসফুল মানে বলার মতো না। সামনে থেকে দেখলে মানে এটা আরও বেশি ফিল করা যায়। আসলে আমাদের দুনিয়ায় না অনেক কিছু দেখার আছে, ট্রাস্ট মি, অনেক কিছু। মানে এই জিনিসগুলো যে দেখলে বোঝা যায় যে সর্বপ্রথম তো আমরা thanks to আল্লাহ, তারপর তো মানুষের কৃতিত্ব আছেই। সো মানুষও এই জিনিসগুলোকে খুব সুন্দর অর্গানাইজড করে দিয়েছে, যেটা আসলে না দেখলে না এক্সপ্লোর করলে বুঝতে পারতাম না। তো যাই হোক, আসলে আমরা একটা ফুড কোর্টে ফাহমিদা আমাদেরকে ট্রিট দেয়। সো ও আমাদেরকে খাবার ট্রিট দেয়, আমরা সবাই মিলে খাবারগুলো অনেক ভালোভাবে এনজয় করি। সো এটার সাম ফুটেজ আমি নিয়েছি। সো এখানে হঠাৎ করে আসতেই দেখি যে এখানে একটা গেমিং জোন আছে। এখানে অনেক রকমের গেমিং, এখানে ডলার দিয়ে তারপরে খেলতে হয়। আর প্রাইসও আছে মোটামুটি, লাইক 2 মিনিট 5 মিনিট খেলে ভালো টাকা স্পেন্ড করা লাগে। তো আসলে আমরা এখানে টাইমটা ওয়েস্টও করতে চাচ্ছি না। সো আমরা জাস্ট এমনি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটা লাইক সিমিলার ক্যাসিনোর মতো, but it's not like a casino, but এটা জাস্ট একটা gaming zone, that's it. So এখানে আসলে একটু এনজয় করতে পারে বা বড়রা ছোটরা সবাই খুব মজা করে এখানে এন্টারটেইনমেন্ট নিতে পারে। আসলে বললাম না, এই ড্রিম মলে অনেক কিছু আছে, অনেক সেক্টর আছে, আসলে বলেও শেষ করা যাবে না, দেখেও শেষ করা যাবে না। আর এই মলে আসলে অ্যাকচুয়ালি সকাল থেকে আসাটা আমার কাছে মনে হয় বেটার। এই মলের ভিতরে ওয়াটার পার্ক আছে, লাইক বড় সুইমিং পুল, যেটা মানে একদম কৃত্রিমভাবে ঢেউ, অনেক উঁচু উঁচু ঢেউ আছে, যেটা আমরা বিচের মধ্যে ফিল পাই। সো অনেকটা কৃত্রিম বিচের মতোই। সো এখানে অনেক বড় আসলে স্পেস নিয়ে করা। তো এখানে আসলে ওরকম কাপড় নিয়ে বা ড্রেস নিয়ে আসলে তারপরে এই ওয়াটার পার্কটা ভিজিট করা যায় বা ওইখানে টাইম স্পেন্ড করা যায়, চিল করা যায়। তো আসলে আমরা তো ওইভাবে রেডি হয়ে আসিও নি বা ওইভাবে প্রিপারেশনও ছিল না। আর এখানে রাইডগুলো ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে না আমেরিকান যেটা মোস্ট পপুলার, আমরা প্রায়ই দেখে থাকি ইউটিউবে বা টিকটকে, ফেসবুকে, এই আপনার হচ্ছে একদম লাইভ অ্যাকুরিয়াম, যেটা মানে আমার একটা have a dream ছিল, ট্রাস্ট মি। বাট ওইটা মানে আমরা না মানে বললাম না সব কিছু দেখতে দেখতে মানে একদম লাস্ট মোমেন্টে চলে এসেছিলাম। সো একদম লাস্টে আমরা ফাইন্ড আউট করি যে এখানে লাইভ অ্যাকুরিয়াম আছে। তো জাস্ট থিঙ্ক করেন, যে জিনিসটা আমরা দূর থেকে জানতাম, দেখতাম, সোশ্যাল মিডিয়াতে দেখতাম, বাট আমি এখন ড্রিম মলের মধ্যে এসে ওই সুযোগটা পাচ্ছি। বাট যখন আমরা কাউন্টারে গেলাম দেখলাম যে it's time over. So মানে টু লেট হয়ে গেছে বিষয়টা। তো তারপরে আমরা আর ওই লাইভ একুরিয়ামটা ঘুরে দেখতে পারলাম না। আর এই প্রত্যেকটা সেক্টরে যাওয়ার জন্য কিন্তু ভালো অঙ্কের টাকাই স্পেন্ড করা লাগে। সো আমরা তিনজনে মিলে আমাদের প্রায় $300-এর মতো খরচ হয়ে যায়। আমি একটা রাইড নিয়েছিলাম, রাইডে উঠেছিলাম, তারপরে ফুড কোর্ট, তারপর ওই যে এন্ট্রি ফি, মানে যে আমরা বেলুনসের রাইড শেয়ার করা, বা আমি দেখাবো সব কিছুই নেক্সট পার্টে, হয়তো আপনারা দেখবেন, নেক্সট পার্টে দেখাবো, ওই ভিডিওটা আরও বেশি সুন্দর হবে। সো এগুলো আসলে এন্ট্রি ফিতে সব কিছু মিলে অ্যারাউন্ড আমাদের $300-এর মতোই যায়। সো আমরা তো তার কিছুই এক্সপ্লোর করতে পারিনি, যদি আরও বেশি করতাম আমাদের আরও বেশি খরচ হতো। তো এই হচ্ছে বিষয়। সো ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
এখন
ভিন্ন প্রসঙ্গে আসি, এই গেমগুলো হয়তো অনেকেই দেখেছেন, এখানে কিছু হয়তো ডলার দিতে হয়, তারপরে এই যে টয়গুলো আছে, টয়গুলোকে যদি ধরতে পারেন সেই টয়গুলো আপনার, এরকম সামথিং লাইক that. তো এখানে বিভিন্ন রকমের আর কি গেমিং জোন আছে, বাচ্চা থেকে শুরু করে সব এইজের বাচ্চাদের জন্যই এগুলো পারফেক্ট। আসলে এখানে এনজয় করার মতো অনেক অনেক গেমিং জোন আছে। মানে আমাদের প্ল্যান আছে আমরা আবারও এখানে আসবো, কিন্তু তখন এই শর্ট টাইমের জন্য আসবো না, একটু লম্বা সময় নিয়ে আসবো, যাতে সকাল থেকে আসলে সম্পূর্ণটা কভার করা যায়।
আমাদের
আমার নেক্সট প্ল্যান আছে, যদিও আমি সুইমিং পুলটা বা ওয়াটার পার্কটা যদি ভিজিট নাও করতে পারি, অ্যাটলিস্ট আমি যাতে লাইভ অ্যাকুরিয়ামটাও দেখতে পারি, কারণ লাইভ অ্যাকুরিয়াম দেখা আমার একদম আগে থেকে একটা ড্রিম। সো আমার কাছে মনে হয় আমার সেখানে যাওয়াটা উচিত, কারণ যেটা আমার একটা উইশ, সো উইশটা পূরণ করাটা অবশ্যই আমার প্রয়োজন মনে হয়। আর আমাদের বাসা থেকে এখানে বেশি একটা ফার না, লাইক আমাদের বাসা থেকে 30 মিনিট হাইওয়ে ড্রাইভ। সো গাড়িতে 30 মিনিট হাইওয়ে দিয়ে আসলে এখানে আসা যায়, বেশি একটা দূর না, বাট হ্যাঁ খুব মজা করা যায়, এটাই এনাফ। আর এই যে এখানে ট্রেন আছে, ট্রেনে করে রাইড শেয়ার করা যায়। তো ফাহমিদের রিকমেন্ডেশনে অ্যাকচুয়ালি আমাদের এখানে আসা, কেবাবস রেস্টুরেন্টটা ট্রাই করা। তো এই ফুড কোর্টটার মধ্যে অনেক রকমের অনেক ভ্যারাইটিস ইন্টারন্যাশনাল ফুড কোর্ট আছে, বিভিন্ন রকমের ব্র্যান্ডের বিভিন্ন রকমের খাবার আছে। সো যেহেতু ও আগে এটা ট্রাই করেছে, তো ওর রিকমেন্ডেশনে এখানে আসা। তো বলছিল বারবার করে যে না এটা অনেক মজা হবে বা আমরা সবাই মিলে খাই। তো আমরা এখানে মিট বক্স দুইটা অর্ডার করেছিলাম, আর হচ্ছে একটা রাইস প্ল্যাটার নেওয়া হয়েছে। তো মিট বক্সে মেনলি যে মিট আইটেম থাকে, প্লাস ফ্রেঞ্চ ফ্রাই, সসগুলো তেমন বেশি স্পাইসি ছিল না, বাট এভারেজ। হ্যাঁ, নতুন জায়গায় নতুন একটা খাবার ট্রাই করাই যায়, not bad, but expensive ছিল অনেক। মানে আমরা তিনটা খাবার অর্ডার করেছিলাম, একটা মিট বক্স আর একটা rice platter, so it's around $47।
দুইটা
তো অ্যাকচুয়ালি এটা ওর্থ ইট না আমার কাছে, মানে ডলার অনুযায়ী এটা খাবার ওর্থ ইট না। হতে পারে এটা একদম লাক্সারিয়াস বা একটু বড় একটা শপিং মলে এক্সপেন্সিভ তো হবেই, সব কিছুর ভ্যাট ট্যাক্স থাকে, তারপরে ভালো জায়গার ভালো ব্র্যান্ডেরটা তো একটু কস্টিং বেশি দিয়ে খেতে হয়, এটাই স্বাভাবিক। বাট হ্যাঁ, খাবারের তুলনায় এটা এক্সপেন্সিভ ছিল।
আর মিট বক্সটা মজাই ছিল। আমি আর ফাহমিদা মিট বক্স ট্রাই করেছি, আর সিফাত হচ্ছে রাইস প্ল্যাটারটা ট্রাই করেছে। সো এই হচ্ছে আজকের ভিডিও, আজকে এ পর্যন্তই থাকুক। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও অনেক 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 কিছু শেয়ার করব, ওইটা দেখার জন্য বেশি রিকোয়েস্ট থাকলো। আর that's it today, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি চলে যাচ্ছি কিন্তু আমার ভিডিও কিন্তু শেষ হচ্ছে না, একদম লাস্ট পর্যন্ত দেখে যান। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Water park.